AutoCAD সফটওয়্যারে চারটি লাইনকে কিভাবে জয়েন করব সেটা আজকে দেখাবো। প্রথমে একটা লাইন নিবা, একটা বেডরুম ড্র করবা লাইন দিয়ে। এদিকে 12 ফিট, কত ফিট মুজাহিদ?
12 ফিট।
12 ফিট। এদিকেও 12 ফিট লাইন দিয়ে, এদিকে 12 ফিট, এদিকে 12 ফিট। আর একটা যদি বেডরুম তৈরি করি, এদিকে আমরা 11 ফিট দেবো। কত ফিট? 11 ফিট। এদিকে 12 ফিট, আশা করি দিতে পারবা। এদিকে 11 ফিট, এদিকে 12 ফিট। ওকে, আমাদের এটা এখন এই চারটা লাইনকে আমরা কি করব? জয়েন করব।
জয়।
এই চারটা লাইনকে আমরা জাস্ট দেখো এভাবে ক্লিক করেও কিন্তু সিলেক্ট করতে পারি, আশা করি পারবো। ক্লিক করে সিলেক্ট করে জে লেখে এন্টার, কি লেখে এন্টার?
জে লিখে এন্টার।
জে, জয়েন্টের জে, জে লেখে এন্টার। এটা কিন্তু অলরেডি জয়েন হয়েছে। এখন যদি এটা অফসেট নেই, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার।
5 লিখে এন্টার।
আমাদের পার্টিশন হলটা কত ইঞ্চি? 5 ইঞ্চি। জয়েন্টে কাজ করছে। এখন যদি তুমি অফসেট নিতে চাও, জয়েন ছাড়া যে অফসেট নেব, এটা কিন্তু আলাদাভাবে আসবে। আলাদাভাবে আসলে তুমি এটা ফিলেট কমান্ডের সাহায্যে এটা জয়েন করে দিতে পারো, ফিলেট কমান্ডের সাহায্যে এটা মিলিয়ে দিতে পারো। এফ লেখে এন্টার, কি লেখে এন্টার?
1
এফ লেখে enter. First point, second point, first point, second point, একইভাবে first point, second point, first point, second point. আমি যদি আরেকবার দেখায় দেই, 10 ফিট বাই 10 ফিটের একটা সিঙ্গেল বেডরুম দেখাচ্ছি। এল লেখে এন্টার, এদিকে কত ফিট?
10
10 ফিট। একইভাবে এটাও এদিকেও 10 ফিট, এদিকে 10 ফিট, এদিকে 10 ফিট। এটা আমরা সিলেক্ট করব। এই অবজেক্ট সিলেক্ট করে জে লেখে এন্টার। অবজেক্টটা সিলেক্ট করার দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। লেফটে ক্লিক করবেন, লেফটের নিচে একটা ক্লিক করবেন, আপার পয়েন্টে একটা ক্লিক করে জে লেখে এন্টার। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি?
5 ইঞ্চি।
ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। ওকে, এভাবে চাইলেই তুমি যে কোনো চারটা লাইনকে খুব সহজে জয়েন করতে পারবা।